উচ্চবংশীয় গরু এবং দেশের সর্বোচ্চ দামের ছাগলকে জড়িয়ে আলোচনায় আসা সাদিক এগ্রোর ফার্মে থাকা নিষিদ্ধ ব্রাহমা প্রজাতির ১৩টি গরুর সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এমন পরিস্থিতিতে আবার আলোচনায় আসলো যুক্তরাষ্ট্রের ব্রাহমা প্রজাতির গরু। জানা গেছে, গরুর এই প্রজাতির উৎপত্তি ভারতে হলেও যুক্তরাষ্ট্রে আরও দু-তিনটি জাতের সংমিশ্রণে ব্রাহমা গরুকে উন্নত করা হয়। এই জাতের গরু লালন পালন করা হয় মূলত মাংসের জন্য। এই জাতের গরু উচ্চ তাপমাত্রায় ভালো থাকে আর রোগবালাই কম, বাড়েও দ্রুত। কিন্তু গাভীর দুধ উৎপাদন ক্ষমতা খুবই কম। সে কারণেই বাংলাদেশে ব্রাহমা জাতের গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে। এই জাতের গরু বাংলাদেশে পালন ও উৎপাদন নিষিদ্ধ না হলেও ২০১৬ সালে এক নীতিমালা দিয়ে এই জাতটিকে আমদানি নিষিদ্ধের তালিকায় রাখা হয়েছে। বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে ফ্রিজিয়ান গরুর সংকর হলস্টাইন জাত আমদানি করে থাকে। এই প্রজাতির গাভী দিনে ৬ থেকে ৩০ লিটার পর্যন্ত দুধ দেয়। আর এই জাতের ষাঁড়ের ওজন ৮০০ থেকে ১০০০ কেজি পর্যন্ত হয়। অন্যদিকে ব্রাহমা প্রজাতির ষাঁড়ের ওজন ১৪০০ কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রতিদিন ১.৫ কেজি পর্যন্ত এই গরুর ওজন বাড়ে। ব্রাহমা জাতের গরু তার আকৃতি অনুযায়ী বেশি দুধ দেয় না। যতটা দুধ দেয় তাতে শুধু বাছুরের চাহিদাটুকু মেটে। খামারিরা অধিক মুনাফার আশায় যদি ব্যাপক হারে ব্রাহমা উৎপাদন করে, তাহলে দেশে গরুর দুধের উৎপাদন কমে যাবে। মূলত বাংলাদেশের দুগ্ধ উৎপাদন খাতকে সুরক্ষা দেওয়ার জন্যই বেসরকারি পর্যায়ে এই জাতের গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে।